জাতীয় নাগরিক পার্টি NCP বিভিন্ন রাজনৈতিক দল ও পক্ষের সঙ্গে আলোচনার জন্য একটি রাজনৈতিক লিয়াজোঁ কমিটি গঠন করেছে। কমিটির লক্ষ্য জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডে আওয়ামী লীগের বিচার ও মৌলিক সংস্কারে ঐক্যমত স্থাপন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটি একটি বিচার, সংস্কার ও জাতীয় ঐক্য নিয়ে জনগণের প্রত্যাশার মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিশ্লেষণে কমিটির উদ্দেশ্য, সম্ভাব্য প্রভাব ও চ্যালেঞ্জ তুলে ধরা হয়েছে। কমিটি গঠনের প্রেক্ষাপট। ২০২৪ সালের জুলাইয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। এই আন্দোলনে হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আওয়ামী লীগকে দায়ী করা হয়। এই প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক শক্তি NCP বিচার ও সংস্কারের দাবিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয়ের জন্য একটি লিয়াজোঁ কমিটি গঠন করে। মোহাম্মদ নাহিদ ইসলামের অনুমোদন ক্রমে আরিফুল ইসলাম আদিবের নেতৃত্বে এই কমিটিতে নুসরাত তাবাসসুম, মাহবুব আলম, আতিক মুজাহিদ সহ অন্যান্য নেতারা রয়েছেন। এটি রাজনৈতিক সংলাপ ও ঐক্য স্থাপনের কৌশলগত পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কমিটির উদ্দেশ্য ও কার্যপরিধি। কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, এই কমিটি বিভিন্ন রাজনৈতিক দল, পক্ষ ও উদ্যোগের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করবে এবং আলোচনার মাধ্যমে এনসিপির কর্মসূচি ও লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে তাদেরকে অবহিত করবে। এছাড়া কমিটির মূল কাজগুলোর মধ্যে রয়েছে মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক দৃঢ়করণ। NCP তাদের রাজনৈতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চায়, যাতে বিচার ও সংস্কারের বিষয়ে একটি শক্তিশালী জোট গঠন করা যায়। জাতীয় স্বার্থের ইস্যুতে ঐক্যমত স্থাপন। গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার, নির্বাচনী সংস্কার এবং প্রশাসনিক সংস্কারের মতো বিষয়ে বিভিন্ন দলের সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যমতে পৌঁছানো। রাজনৈতিক সংলাপ প্ল্যাটফর্ম তৈরি করা। বিভিন্ন রাজনৈতিক দল ও গোষ্ঠীর মধ্যে একটি সংলাপের পরিবেশ সৃষ্টি করা, যা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। রাজনৈতিক কৌশল হিসেবে কমিটির তাৎপর্য। এনসিপির লিয়াজোঁ কমিটি বাংলাদেশের রাজনীতিতে নতুন গতিশীলতা আনতে পারে। গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি বৃদ্ধি পাওয়ায় এই কমিটি মধ্যস্থতাকারী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে, বিশেষ করে বিচার ও সংস্কারের মতো স্পর্শকাতর বিষয়ে ঐক্যমত গড়তে। নতুন দল হিসেবে NCP এই কমিটির মাধ্যমে তাদের প্রভাব বাড়াতে এবং গণ অভ্যুত্থানে তরুণ ও জনগণের অংশগ্রহণ থেকে গড়ে ওঠা জনভিত্তিতে রাজনৈতিক শক্তিতে রূপান্তর করতে চায়।
বিচার ও সংস্কারের বিষয়ে চ্যালেঞ্জ। গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও মৌলিক সংস্কার যেমন নির্বাচনী ব্যবস্থা, বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং প্রশাসনিক স্বচ্ছতা জটিল ও স্পর্শকাতর বিষয়। আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারের দাবি রাজনৈতিক বিভক্তি সৃষ্টি করতে পারে। বিএনপি ও জামায়াতে ইসলামীর মতো দলগুলোর সঙ্গে আলোচনায় এনসিপির নীতিগত অবস্থান ও গণ অভ্যুত্থানের আদর্শের সমঝোতা এবং তাদের এজেন্ডা ও ঐতিহাসিক বিরোধ ঐক্য স্থাপনের প্রচেষ্টাকে চ্যালেঞ্জিং করে তুলতে পারে। তরুণ নেতৃত্বের ভূমিকা। এনসিপির লিয়াজোঁ কমিটিতে তরুণ নেতাদের প্রাধান্য বাংলাদেশের রাজনীতিতে তরুণ প্রজন্মের ক্রমবর্ধমান প্রভাবকে প্রতিফলিত করে। গণ অভ্যুত্থানে তরুণদের নেতৃত্ব নতুন গতিপথ তৈরি করছে, যা NCP কাজে লাগাতে চায়। তবে তরুণ নেতাদের অভিজ্ঞতার অভাব এবং প্রথাগত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার কৌশলগত দক্ষতা তাদের জন্য চ্যালেঞ্জ হবে। এনসিপির লিয়াজোঁ কমিটি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সংলাপ ও ঐক্যমত স্থাপনে সফল হলে বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি বিচার ও সংস্কারের জাতীয় ঐক্য গঠন করে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়াকে বৈধতা দেবে এবং এনসিপির প্রভাব ও জনভিত্তি শক্তিশালী করবে। তবে সাফল্য নির্ভর করবে স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি ও কার্যকর সংলাপের উপর। নিজস্ব এজেন্ডা চাপিয়ে দিলে বিভক্তি বাড়তে পারে। এনসিপির রাজনৈতিক লিয়াজোঁ কমিটি গঠন বাংলাদেশের রাজনীতিতে সম্ভাবনাময় পদক্ষেপ, যা বিচার ও সংস্কারে জাতীয় ঐক্য স্থাপনের সুযোগ তৈরি করেছে। তবে দলগুলোর মধ্যে মতৈক্য, তরুণ নেতৃত্বের অভিজ্ঞতার অভাব ও স্বচ্ছতা বজায় রাখা চ্যালেঞ্জ। সফল হলে এটি গণ অভ্যুত্থানের আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নতুন রাজনৈতিক অধ্যায় শুরু করতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।